পিও ওয়াকার টুতুপিটু লেভিনচুস পেসো দিসে হাসনাত আবদুল্লাহ লেভিংচুস সেনা প্রধানের দিক থেকে মূল রেডোরটা ছিল যে ডক্ট্রম ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন ডক্টরহ ইউনুসের নামলা আছে দ্বিতা লাগিছে আমারে যারা বলতেন আমি আর্মি জি ভি লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশনকার সেটা আমরা দেখেচ্ছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশানে চলিচ্ছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশান বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বন জামাই হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নাই নাই এই ওয়াকার বেশি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে প্রসারি আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে তারপরে উচায় হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন এই ওয়াকার আর তার সাংগোপাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আসলে আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তে আম মিয়ার গল্প আমার বয়সী সবাই জানেন গল্পটা শুরুটা এরকম ছিল গণি মিয়া একজন গরিব চাষী তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষী তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে চান্দের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় চান্দের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান ল্যাসপেন্সার এদের মেরুদন্ড বেসা দিছে মোদির কাছে আর বিচি দিছে কার কাছে জানি না এদিক সেদিক করলে বিচি ধরে চাপ মারে এই ইন্ডিয়ান মিশন কি ইন্ডিয়ান মিশন একটাই আওয়ামী লীগকে ফিরায় না আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া বিএনপিকে প্রতিশ্রুতি দিছে ওয়াকার ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আওয়ামী লীগ অংশ নেবে কিন্তু আওয়ামী তো কোনো বড় দল হিসাবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া সেটার আবার আর একটা তরিকা আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজের রাজনীতিতে ইন্ডিয়ান ন্যারেটিভ গুলো বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে চেতনার কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তা সব কিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিছিল বিরোধী দল হিসেবে জাতীয় কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে হ্যাঁ আরামজাদা ওরে বাইরে রাখছেন কেন ওই হারামজাদাকে এখনই গ্রেপ্তার করেন কি জন্য গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খেয়েছে মাখন খেয়েছে না ও মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাখন খাইছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খাইছে ওইগুলো বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আম লিগকে চায় একটা বিশুদ্ধ বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া হ্যাঁ গুয়ের আবার ভালো মন্দ গু আমাশার গু হইতে পারে ডায়রিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে লেটকা গু হইতে পারে গু গুই আওয়ামী লীগের আবার ভালো মন্দ কি আওয়ামী লীগ ভালো হইলেও সেটা গু খারাপ হইলেও সেটা গু এ ভালো আওয়ামী লীগে কে কে থাকবে আসেন সেটা দেখি সাবের হাসিন চৌধুরী সভাপতি আর বডি সোয়েল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে এই পুনর্গঠিত আওয়ামী নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে ওয়াকার এটা ঠিক করে দিবে সবাইকে ডাকিচ্ছে হাসনাথদেরকেও ডাকিছিল সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না নিয়োগ দেওয়া সারা কুক উই এই এইটা এইটা ঘুট পাকেছে বিদেশিদের তরফ থেকে এই কারণে সাবেরেশন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেই জন্যই মাঝে মাঝে সাদা চামড়া গুলো আইসে আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি এই ইলেকশন মনিটর ঢুকুর দিব একেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফজলেনুল তাপস শিরিন শার্মিন চৌধুরী সেলিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র শিন শার্মিন ওয়াকারের প্রোটেকশনের ক্যান্টনমেন্টে আছে এখনো টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো আবার ইন্ডিয়ার কথা ছাড়া সরে না হাগামাতেও করে না ও ইন্ডিয়ার কথা ছাড়া সালা এমন একটা দেশ বানাইছি যার সেনা প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না ওয়াকার আবার চালাক আছে বলে আর্মি ইনস্টিটিউটের ক্ষতি করা যাবে না কারণ হইসে হ্যাঁ যখন প্লট নেওয়া গাড়ি নেওয়া কদম বুসি খাওয়ার হাসিনার হাসাটা তখন জেনারেলরা আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায় মানে সৈনিকদের পিছে লুকায় পাঁচই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে তো তুমি ছিলা হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে হাসিনা হোকা মিশনে ছিল পাঁচই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জলেমের দিকে কোনো কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনিস ওরা জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোর সালাম মনে করিস দেশটা উপনিবেশ তোর কলোনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেহেতু মনে করিস কলোনি সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস তোর সবকটা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা তা হচ্ছে হচ্ছে বিবেক ইনসাফ ওরা কখনো ভুল করেনি নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল লেসপেন্সারদের পক্ষে দাঁড়াবে না ওরা কোনোদিন দিন মেরুদণ্ড বেছে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না

বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত কেসে ধ্বংস করিয়া দিচ্ছে তার দলের আজ্ঞায় পালন করতেছে জনগণের বেতন নৈতিক অধিকার ওয়াকারের নাই। জনগণের টাকায় বেতন ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছড়াইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইদের মিটিংয়ে বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলিছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বলে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছে যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষা এটাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে আজকের করণীয় কি এখন তাইলে প্রথম করণীয় ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে গুম খুনের কুশিলভ সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে জুলাই বিপ্লবের যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিছে তাদের পুলিশে সোপর্দ করতে হবে কর্নেল রেদোয়ান কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের উপর নিজের হাতে গুলি করে রেদোয়ান কেমনে আমাদের টাকা বেতন নেয় সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারি থেকে দাও ওয়াকার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুবের বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট করলা কার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করছে কে আর্মির সম্মান নষ্ট করছে কে কইছিলাম না হার করলি সবানা বুকের মধ্যে স্টেন্ট লাগাই রাখছো হার্টের রুগী ওই হাটন তোমার নাই তোমারে কইছিলাম আঙ্গুল তুল বানা ওই আঙ্গুল আমরা চিনি সকল আওয়ামী লীগারদের সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে সকল আওয়ামী লীগের ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে অনলাইনে অফলাইনে যারা লিগেল ডিসপেন্সারি করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে কিভাবে করবেন আমরা জানি না আওয়ামী সকল পদধারী নেতার অ্যাকাউন্ট জব্দ করিয়া তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লক রেট দেব আর একটা একটা করে আওয়ামী লীগ আর ধরে ধরে ঝুলাই দেব টাঙ্গায় দেব একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আওয়ামী বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিরতে দেওয়া হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ার লেসপেন্সার ওয়াকার থাকুক জেনারেলেরা থাকুক সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক প্রথম আলো থাকুক ডেলিস্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসর ইউনুস থাকুক আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর জুলাই হবে দরকার হইলে আবারও রক্ত দিব আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতা দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বরের মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেব কিন্তু জুলাইয়ের অর্জন দেবো না ইনশাল্লাহ খোদাতালা আবার আমাদের বিজয় সিনে আনার তৌফিক দিন ইনকালাব জিন্দাবাদ